এটাই সারপ্রাইজ, এটাই সারপ্রাইজ।
ছোট বোনের বিয়ে, বড় ভাই দীর্ঘ 7.5 বছর ধরে থাকে দূর প্রবাসে, তাই তো ফ্যামিলির কাউ কাছে না বলে বোনের বিয়েতে চলে আসলো ভাই প্রবাস থেকে। আসার সাথে সাথে আগে দেখছে মানে বাবারে দেখার পর সন্তান জড়িয়ে ধরছে, মানে বাবা ধৈর্য তো নিতেছে, মানে মায়ের সামনে ছেলের দেখেন, মানে ছেলের মা তো হঠাৎ করে দেখেন না, মানে সন্তানটা দেখার পর জড়িয়ে ধরছে। মা কখনো কল্পনা করতে পারে নাই সন্তান যে হঠাৎ করে চলে আসবে এইভাবে বোনের বিয়েতে। মানে বাড়ির সবাই অবাক, কি দেখতেছি আমরা, ভাই প্রবাস থেকে চলে আসছে বোনের বিয়েতে, মানে কি, মানে বাড়ি একদম ডাইরেক্ট কেমন হয়ে গেছে, মানে সবাই দাঁড়িয়ে অবাক যে ভাই এতটা বছর পর প্রবাস থেকে চলে আসছে ফ্যামিলির কাউকে না বলে, শুধু বোনের বিয়েতে সারপ্রাইজ দেবে, একমাত্র বোনের বিয়ে।
এটাই সারপ্রাইজ,
ভাই যদি প্রবাসে থাকে বিয়ে কি কখনো ধুমধাম করে হইতেই পারে, তাই তো ভাই চলে আসলো প্রবাস থেকে কাউকে না বলে। ভাই বোনের ভালোবাসা তো এরকম হয়, প্রতিটা ভাই বোনকে অনেক অনেক ভালোবাসে।
এটাই সারপ্রাইজ।
প্রবাস থেকে চলে আসছে একটা ভাই কতটা বোনকে ভালোবাসে দেখছেন, দীর্ঘ অনেকটা বছর প্রবাসে থাকার পর চলে আসলো বোনের বিয়েতে। দেখছেন ভাই বোনের ভালোবাসা এতটা সুন্দর, কখনো কাজ থাকলে বোঝা যায় না। ভাই বোনের থেকে আপনি অনেক দূরে যান, তারপর বুঝতে পারবেন ভাই বোনের ভালোবাসাটা কতটা সুন্দর। আজকে তো ভাই মহা খুশি, মাকে খালি বুকে নিয়ে রাখছে, মানে ফ্যামিলির সবাই তো অবাক হয়ে গেছে, কি আমরা দেখতেছি কিতা, মানে পুরো বাড়ির মানুষ এই জায়গায় এসেছে দেখেন। ডাইরেক্টলি দেখেন মা ইয়া করতে ডাইরেক্ট এখন মারা ফানি হয়েছে, মা হঠাৎ করে দেখার পর সন্তান রে মানে ডাইরেক্টলি মাথা ঘুরে গেছে। বোন তো আজকে মহা খুশি ভাইকে পেয়ে, ভাই তো কখন কল্পনাই করতে পারে নাই যে বোন যে এভাবে ভাইয়ের জন্য পাগলটা হবে। দেখছেন ভাই বোনের ভালোবাসা এরকমই। দেখছেন ভিডিওটা, ভিডিওটা দেখার পর আসলে আমার অনেক অনেক ভালো লাগছে। ভিডিওটা প্রবাস থেকে না দেখছিলাম, আপনি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে কমেন্ট করে দিয়ে যাবেন। ভাই তো আজকে মহা খুশি দেখেন, মানে ফ্যামিলির ভিতরে আছে মানুষ, মানে সবাই হাসি খুশি যে প্রবাস থেকে কাউকে না বলে চলে আসাটা কতটা ভালো, একবার যদি বাইরে জানতেছে দেখেন।